প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে সাধারণ লগের পূর্ণক এবং অংশক বের করা শিখব। ঠিক আছে, খুবই সহজ, দুটো পদ্ধতিতে এই অঙ্কগুলো সমাধান করা যায়, তো আমরা দুইটাই শিখব। কত কি আছে আমাদের 27 আমরা ক্যালকুলেটর ইউজ করে যদি লগ 27 এর মানটা নির্ণয় করি তাহলে যেটা পাবো সেটা কি দেখো, তোমরা এই জন্য কি করবে, ক্যালকুলেটরে এসি বাটন প্রেস করে রিফ্রেশ করে নেবে, নেওয়ার পরে লগ লিখবে, লগ দিয়ে 27 এটা লিখলেই হবে। ঠিক আছে, লেখার পরে এখানে যদি তোমরা ইকুয়াল টু দাও তাহলে যেটা পাবে একটা রেজাল্ট পেয়ে যাবে। ঠিক আছে, তো এখন দেখো কত আছে, লগ 27। ঠিক আছে, তো আমাদের রেজাল্ট আসতেছে 1.431363, আরও ডট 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 আছে, অনেক নাম্বার আছে। ঠিক আছে, অর্থাৎ এই সবগুলো কি সংখ্যা হবে, অমূলদ সংখ্যা, অসীম বিস্তৃত, এখানে শেষ নাই। আমরা এই জন্য কি করবো, 5 দশমিক স্থান পর্যন্ত লিখবো। ঠিক আছে, 1.43136। ঠিক আছে, এটা লেখার পরে এটার পূর্ণক আর অংশক নির্ণয় করা খুবই সহজ। পূর্ণ যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে পূর্ণক, আর পয়েন্টের পরে যে সংখ্যাগুলো পাবো সেটা হচ্ছে এর অংশক। ঠিক আছে, তাহলে আমরা কি লিখতে পারি, অতএব 27 এর পূর্ণক সমান সমান কোনটা হবে, 1। ঠিক আছে, 1। আর 27 এর অংশক কি, লগের অংশক লিখে নেব আমরা, লগের অংশক। আচ্ছা, এখানে লগের অংশক লিখে দিই এর, তাহলে আরো সুন্দর হবে। ঠিক আছে, এর লগের পূর্ণক ইকুয়াল টু 1। এখানে পূর্ণ সংখ্যা কি 1, এই জন্য আমরা 1 লিখেছি। এখানে যদি পয়েন্টের আগে আরও কিছু থাকতো সেই সকল সংখ্যাগুলো হতো এই 27 এর পূর্ণক। আর এর লগের অংশ কোনটা, দশমিকের পরে 0 দশমিক আমরা লিখে দেব 43136। আচ্ছা, এইভাবে কখন করা যাবে, শুধুমাত্র সংখ্যাগুলো যদি এক অপেক্ষা বড় হয়। এক অপেক্ষা ছোট হলে তখন কি করব, তখন আমরা এই সংখ্যাগুলোকে বৈজ্ঞানিক পদ্ধতিতে রূপান্তর করব, তারপরে আমরা অংশক আর পূর্ণকটা নির্ণয় করব, আমরা সেটা শিখব। এখন খ নম্বরে কি আছে দেখো, আমাদের খতে রয়েছে 63.147, ঠিক আছে। আমরা এই পুরো সংখ্যাটাকে যদি লগের মান বের করি, অর্থাৎ এইখানে এই সংখ্যাটা লিখে দিই, তো ইকুয়াল টু দিলে আমাদের রেজাল্টটা চলে আসবে, ঠিক আছে। এসি দিয়ে রিফ্রেশ করে নেবো। এরপরে লগ 63.147 লিখলে কি আসে দেখো তো, লগ 63.147 করলে আমাদের যে রেজাল্ট আসছে 1.800352736। তো সেম ওয়েতে এটা রেজাল্টটা আমি লিখে দিচ্ছি এখানে। দেখো আমরা যেটা পেলাম, অতএব সংখ্যাটি লিখে দিলাম, না লিখে সংখ্যাটি লিখলে হতো, না লিখলে হবে। সংখ্যাটির লগের পূর্ণক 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 সংখ্যা কি 1, তাই না? এখন দেখো এর অংশ কি আছে, আমরা অনেকগুলো সংখ্যা পেয়েছি, সেখান থেকে আমরা 5টা নেব, 5 দশমিক পর্যন্ত নেব, ঠিক আছে। সংখ্যাটির লগের অংশক, এখানে আমরা কি করব, লগ দিয়ে মানটা লিখে দেবো, ক্লিয়ার? তো এখন আমরা কি পেলাম, 0.8003535, ঠিক আছে। এখানে 2 আছে, 35 এর পরে, এই জন্য আমরা 35 রেখে দিলাম, ঠিক আছে। প্রথম পদ্ধতি কি, 1.405, এটা ইকুয়াল টু ডিরেক্টলি লগের 1.405, এর মান বসাইলে যেটা পাবো আমরা সেটার পূর্ণ সংখ্যা যেটা হবে সেটা হচ্ছে পূর্ণক, দশমিকের পরে যেগুলো থাকবে সেটা হচ্ছে অংশ, ক্লিয়ার? তারপর করে দেখাচ্ছি, দেখো log 1.405 equal to দিলে আমরা যেটা পাচ্ছি এখানে 0.14767, আর অনেক কিছু আছে। তো আমরা এখানে যেহেতু শূন্য পেয়েছি, তার মানে এটার সংখ্যাটির পূর্ণ কি হবে, শূন্য হবে, ঠিক আছে। দেখো প্রথমে পয়েন্টের আকারে শূন্য, মানে পয়েন্ট আকারে পেয়েছি, এর আগে কিছুই নাই, অর্থাৎ আমরা শূন্য বসাতে পারবো। তো এটার অর্থাৎ 1.405 সংখ্যাটির পূর্ণক 0 এবং সংখ্যাটির লগের হবে, এখানে লগের সংখ্যাটির লগের অংশক কত হবে? এই যে পয়েন্টের পরে যেগুলো আছে সেগুলো আমরা জানি, এগুলো একটা অমূলদ সংখ্যা, এটা অসীম পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে? তো আমরা এখন 5 সংখ্যা পর্যন্ত লিখবো, অর্থাৎ 0.14767, ঠিক আছে? এরপরে এটাকে আমরা বিকল্প পদ্ধতিতে কীভাবে করতে পারি আমরা লিখে নিই অঙ্কটা। কি দেওয়া আছে? 1.405, ঠিক আছে? তো আমরা লিখবো 1.405 সংখ্যাটির বৈজ্ঞানিক রূপ, ঠিক আছে, বা আদর্শ রূপ, বৈজ্ঞানিক রূপ আমরা সবাই পারি, তাই না? কি হবে? একটা সার্থক অঙ্কের উপরে পরে দশমিকটা থাকবে, সার্থক অঙ্ক এখানে একটাই এবং তারপরেই কিন্তু দশমিক রয়েছে, তার মানে দশমিকটা আমাদের মুভ করাতে হচ্ছে না। তো আমরা কি করবো? 1.405 দশমিক মুভ করাতে হচ্ছে না, যেখানে আছে সেখানেই, তার মানে এখানে পাওয়ারটা হবে 0, ঠিক আছে? 10 to the power 0। তো এন এর মান কত? এন এর মান হচ্ছে 0, এন এর মানটাই হচ্ছে কি পূর্ণক। অতএব আমরা লিখে দেবো 1.405 সংখ্যাটির লগের পূর্ণক 0 এবং সংখ্যাটির লগের অংশক কত হবে? লগ দিয়ে আমরা এই মানটা বসাবো, এর মানটা নির্ণয় করলে হবে 1.405। এটা ক্যালকুলেশন করলে কি আসবে আমাদের? এটাই আসবে, ঠিক আছে? তো দেখি করে log 1.405, ঠিক আছে? তার মানে আমাদের রেজাল্ট আসতেছে এই যে এটা সেম, ঠিক আছে? আমরা এখানে বসাই দিতে পারি 14767, ক্লিয়ার? তার মানে আমরা দুইটা পদ্ধতিতেই পড়া শিখলাম। শুধুমাত্র ডিরেক্টলি করলে কখন হবে আমি আবার বলে দিচ্ছি, যখন সংখ্যাটি এক অপেক্ষা বড় থাকবে, ঠিক আছে? 0.456, তো এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? এর বৈজ্ঞানিক রূপে প্রকাশ করলে আমরা দেখতে পাচ্ছি পয়েন্ট আছে যেখানে সার্থক অঙ্কের পরে নিতে হলে আমাদের এইখান থেকে এক ঘর মুভ করে চারের পরে দশমিকটা নিয়ে আসতে হবে, তাই না? তো এই দিক থেকে অর্থাৎ বাম থেকে ডানে যখন নেব তখন পাওয়ারটা কি হবে? নেগেটিভ হবে, ঠিক আছে? আমরা জানি সবাই, তাই না? তো এর বৈজ্ঞানিক রূপে প্রকাশ করলে কি হয়?
এক ঘরে দিক নেব, তার মানে আমরা লিখতে পারি 4.56 গুণ 10 to the power 1 minus 1, ঠিক আছে? যেহেতু এক ঘর করেছি সেজন্য 1 লিখলাম এবং বাম থেকে ডানে নিয়ে গেছি দশমিক পয়েন্ট, এই জন্য মাইনাস লিখলাম, ঠিক আছে? তো এখন আমরা ইজিলি করতে পারবো। অতএব 0.456 সংখ্যাটির লগের পূর্ণক কি হবে? আমরা সবাই জানি এন এর মানটা হচ্ছে লগের পূর্ণক, অর্থাৎ -1 -1, ঠিক আছে? এবং সংখ্যাটির লগের অংশক নির্ণয় করতে হয় কিভাবে? প্রথমে আমরা লগ দেব, দেওয়ার পরে এই সংখ্যাটা এখানে বসাবো, বসায়ে ক্যালকুলেটর প্রেস করে এর মানটা নির্ণয় করব, ঠিক আছে? যেটা রেজাল্ট আসবে সেটাই কিন্তু এই সংখ্যাটির লগের অংশ হবে, ঠিক আছে? তো দেখো লগ খুবই ইজি, লগ প্রেস করবো আমরা, তারপরে 4.56 দিয়ে ইকুয়াল টু দিলে আমরা কি পাচ্ছি 0.65896, ঠিক আছে? এখানে ডট ডট ডট, তো এটা আমাদের লগের অংশ। সেম হয়তো আমরা উম নম্বরটা করতে পারি। তো উম নম্বর খুবই ইজি, কি করতে হবে? প্রথমে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করবো আমরা 0.000, তারপরে আছে কত 673, এটা ইকুয়ালটা আমরা কি লিখতে পারি বৈজ্ঞানিক রূপে প্রকাশ করলে? এখানে দেখতে পাচ্ছি আমাদের সার্থক অঙ্কের পরে যদি দশমিকটা নিতে হয় তাহলে বাম থেকে ডানে মুভ করতে হচ্ছে। কয় ঘর? 1 2 3 4, 4 ঘর। 6-এর পরে নিতে হবে, তার মানে 4 ঘর, অর্থাৎ 6 দশমিক কি হবে 73, ঠিক আছে? এখানে আমরা দশমিক দেবো, তার মানে 6.73 হচ্ছে। আর বাম থেকে ডানে নিয়ে আসছি বলে 10 to the power -4 হবে। কয় অঙ্ক নিয়ে আসছি আমরা? 1 2 3 4, ঠিক আছে? তো এখন আমরা খুব ইজিলি নির্ণয় করতে পারবো। সেটা হচ্ছে পূর্ণক কি হবে, সংক্ষেপে লিখে দিচ্ছি আমি এখানে, পূর্ণক লগের পূর্ণক যেটা সেটা হবে যে এই মানটা অর্থাৎ -4। আর অংশক কি হবে? অংশক লগ এটুকু বাদ দিয়ে যেটা থাকে 10 to the power -4 বাদ দিয়ে যেটা থাকে সেটার মান 6.73। এখন এটা তুমি ক্যালকুলেটর প্রেস করে উঠাও, কি আসে? Log 6.73 equal to যেটা আমরা পাচ্ছি 0.82801। এই ওয়ানের পরে 5 আছে আমাদের, ঠিক আছে? ওয়ানের পরে যেহেতু 5 আছে আমরা এটাকে কি লিখতে পারি? ওয়ানের জায়গায় আমরা 2 দিয়ে দেবো। 5 থেকে 9 পর্যন্ত যখন থাকে তখন আমরা ওয়ানের জায়গায় এক ঘর বড় করে লিখতে পারি, তাই না? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।